Good morning.
Good morning.
Happy birthday. Thank you. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Car birthday?
আমার birthday.
আমার, আমার।
সকাল সকাল লেগে পড়েছি কাজে। আজ স্কুলটা ছুটি নিয়েছি, ছেলের জন্মদিন, সেই জন্য। সেটা তো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেলে। তো ছেলের আজ 3 বছরের জন্মদিন। দেখতে দেখতে ছেলেটা 3 বছরের হয়ে গেল, মানে কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আজ অনেকেই আসবে, আমার মা বাবা, তারপর মামা শ্বশুর, মামি শাশুড়ি, বড় মামা শ্বশুর, মামি শাশুড়ি, পিসিমণি, পিসামশাই, মানে সকলেই আসবে। তো সেই জন্যই আর স্কুলটা যাইনি, যেহেতু অনেকটাই কাজ বাজ রয়েছে। তো সকাল সকাল বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে চললাম ছাদে কাচার জন্য। অতটাও রোদ নেই আজকে আকাশে, তবে ওর জন্মদিনে প্রত্যেক বছরই বৃষ্টি হয়, মানে আগে 2 বছর হয়েছে আর কি। ও যেদিন হয় না, মানে বিকেলে হয়েছে তো, তারপর বৃষ্টি হয়েছিল। তো জামা কাপড়গুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তারপর ভেজার পর জামা কাপড়গুলো কেচে এই যে মেলে দিচ্ছি। আর এই যে ছেলে, ছেলের বন্ধু দুজনে চলে এসছে ছাদে, আমি আছি সেটা বুঝতে পেরে আর কি। তো পিছু ছাড়ছে না আজকে, বলছে কখন দাদাই আসবে, দিদুন আসবে আর কি, এইসবই জিজ্ঞাসা করছে বারবার। তো তারপরে যে আমার ক্যামেরাটা মানে ফোনটা রাখা দেখে ওদের দুজনের নাচ করতে ইচ্ছে হয়েছে একটু, তাই ফোনের দিকে তাকিয়ে নাচছে। তো সকালে কাজটা সেরে তারপর স্নান সেরে নিয়েছিলাম। আর এই যে ওর বাবা পদ্ম ফুলগুলো এনে দিয়েছিল আমাদেরই এখানে একটা পুকুর থেকে। আর আমি কিছু ছাদে ফুল তুলে নিলাম, ছাদে এই একটা ফুল গাছে ছিল আর কি, ওখান থেকে ফুল তুলে নিলাম কিছু। তো ঠাকুরকে যেটুকু পেরেছি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো তা করতে করতে আমার মা বাবাও চলে এসেছিলো। আর এদিকে যে রান্নাও প্রায় মোটামুটি কমপ্লিট, 5-6 রকমের ভাজা, শাক, পোস্ত, বড়া ভাজা। আমাদের আবার এখানে জন্মদিনে বড়া ভাজা করতেই হয় আর কি, মানে করে। তো কিছুটা রান্না করার পর তারপর মা রান্না করছে, মানে শাশুড়ি মা। আর আমি এদিকে ছেলেকে স্নান সেরে নতুন জামাটা পরিয়ে দিয়েছি। এখন ওর যেই গয়নাগুলো রয়েছে আর কি, যেগুলো এই বছরে একদিনই আমি পরাতে পারি, তো সেগুলোকে ওকে পরিয়ে দিচ্ছি, যেটুকুই রয়েছে আর কি সেটুকুই আর কি পরিয়ে দিচ্ছি।
আর ওই যে ও তাকাচ্ছে ড্যাব ড্যাব করে <laughs> ক্যামেরার দিকে। তারপরে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে নমস্কার করে নিল। আমাদের এখানে না ওই প্রদীপ জ্বালিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাটা নেই জন্মদিন বা অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে। তো সেই জন্য ঠাকুর ঘরে এসে প্রণাম করে নিচ্ছে। আর ও যেহেতু অনেকটাই ছোট, তাই কেউ পায়ে হাত দিয়ে প্রণাম নেবে না। সাজিয়ে বসিয়ে দিয়েছি। ও তো কিছুই খাবে না জানি, তবুও আর কি এইটুকু সাজিয়ে দিই জন্মদিনের দিন। তো তারপরে যে পিসিমণি, মামিমা, মা, বাবা সকলে মিলেই খাইয়ে দিচ্ছে ওকে পায়েস। তো পায়েসটাই ও খেয়েছিল, আর পায়েস ও খেতে পছন্দও করে আর কি। তারপরে যে বাবা মানে শ্বশুরমশাই খাইয়ে দিচ্ছে, আর এই যে আমার বাবা। তো সবাই মিলে খাইয়ে দেওয়ার পর আমার মাও খাইয়ে দিয়েছে, সেটা ভিডিওতে তোলা হয়নি। মা, তারপর শাশুড়ি মা, কাকিমা এদের, তো আমিও খাইয়ে দিয়েছি, যেটা ভিডিওতে তোলা হয়নি আর কি। তারপর ছেলে বলল যে আমি নিজেই খাবো, তো নিজেই খাচ্ছে। ও ভাত খাওয়ার থেকে স্যালাডের দিকে হাত বাড়াচ্ছে আগে, মানে খাওয়ার একদমই ইচ্ছে নেই আর কি। তবুও যেটুকু পাচ্ছে নিজে খাচ্ছে, খাক, তারপর শেষে আমি খাইয়ে দেবো, সেই জন্যই ছেড়ে দিয়েছি ওকে। মেখে ঘেটে খাচ্ছে আর কি। তো তারপর ওর বাবা সবার শেষে এসছে ওকে খাওয়াতে। তো সবার খাওয়া শেষ হওয়ার পর ওকে একটু ভাত খাইয়ে দিল ওর বাবা। সকলে খাওয়া শেষ হতে না হতে এই যে লুচি করার জন্য ময়দা মাখতে শুরু করে দিয়েছে মারা। অনেক বাচ্চারাই আর কি খাবে বলেছে। আর এই যে বৃষ্টি বলেছে না বিকেলে বৃষ্টি হবে, তো ঝমঝমিয়ে বৃষ্টি হলো একদম। বিকেলেই হয়েছে, সন্ধ্যেতে ছেড়ে গেছিলো। আর এদিকে গোপাল মানে আমার ছোটো দেওর, ও সাজিয়ে দিয়েছে বেলুন দিয়ে। নিচে যেহেতু আমি লুচি ভাজছিলাম তো সেই জন্যই। তারপর এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, আর ও তো খুব খুশি। আর হ্যাঁ, ও কিন্তু এবার বলেছিল যে মা আমাকে গাড়ি কেক দিও, ওটা একটা ওর চাওয়া ছিল, আর কিছু ও চায়নি জন্মদিনে। তো সেই জন্যই যে গাড়ি কেক আনা হয়েছে ওর জন্য। তো এখন কেক কাটবে, তো সেই জন্যই সবাইকে বললাম এসো ওপরে, সবাই ওপরে এসছে। আর বাচ্চা কাচ্চাও সকলেই চলে এসছে, মানে ওর বন্ধু সকলে আর কি। তো এখন কেক কাটা
চাকা হেরে গেছে।
তোরা সব চুপ করেছিস কেন বল?
Birthday to you.
মনু লাগিস না আমাকে, যে লাগছে আমি তাহলে দাঁড়াচ্ছিলাম না, ভাল লাগে না, আমার শরীর খারাপ যে।
কেক কাটছে আর ও মনে মনে যা খুশি, তো কেকটা একদম একবারে মুখে দিয়ে দিয়েছে। আসলে বাচ্চা মানুষ তো, আমাদেরই এখনও জন্মদিন ভাবলেই এতটা আনন্দ হয়, তো ও তো আরোই হবে। আর ও এটাই জানে যে জন্মদিন মানে কেক কাটবো, প্রচুর বেলুন সাজাবে আর প্রচুর প্রচুর গিফট পাবো, মানে চকলেট বা এসবই আর কি। সেই জন্যই হয়তো ওর আনন্দটা এতটা বেশি আর কি।
আর তার মধ্যে তো ওর প্রিয় গাড়ি কেকও পেয়ে গেছে, যেটা ও আমাকে কবে থেকে বলে বলে আর কি আনিয়েছে। তো ওটা দেখেই তো খুশিতে একদম লাফাচ্ছে। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকও মাখছে, মানে এতটাই ও আনন্দ আছে আর কি। ওকে বলতে হচ্ছে না কাকে কেক খাইয়ে দাও, ও একে একে বাবাকে, দিদুন, দাদাই, তারপর ঠাম্মি, দাদু সকলকে খাইয়ে দিচ্ছে। তারপরে এই যে ওর সব বন্ধু দাদারা মিলে ছবি তুলে নিল। এরপর গিফট নেওয়ার পালা। তো এই যে বাচ্চা, যেটা ওর প্রিয় বন্ধু সৌতিক, যার সাথে ও সবসময় খেলে। নিচে এসে সকলকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো মেনুতে ছিল লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি। সবাই মিলে খাওয়া দাওয়ার পর এখানে বসেছে আড্ডা সকলে মিলে আর কি। তো চলো ভিডিওটা এ অবধি। তো প্লিজ একটা লাইক।